না, এই তুলা কোনো ক্ষতি নাই। এই তুলাটা আপনার ঘাসের মতো এই যে ছিঁড়া ছিঁড়া যায়, কোনো সমস্যা নাই। যে একদম রুই রুই ছিঁড়া ছিঁড়া যাবো, এটা মনে কোনো ঘাস এরকম কিছু। এই জিনিসটা খাইলে আপনার গরু অতিমাত্রা ঘুম পারবে।
ঘাস নয়, তুলা। কিসের তুলা? একজন অভিজ্ঞ খামারি, ওনার নাম হচ্ছে আরাফাত আলী। উনি গরুকে ঘাস কেন খাওয়ান না, খড় কেন খাওয়ান না, তুলা কেন বেছে নিলেন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন।
এই পানিটা আমি আপাতত এই চারের মধ্যে দিলাম। এই পানিটা এই একটা গরুর মাঝে পরিমাণ করে চারের মধ্যে দিলাম। এই পানিটি চারের মধ্যে দিলাম। পাশাপাশি আপনার এই হলো আপনার খাবার। এই গরুটারে এই 1 কেজি পরিমাণ ফিড দিলাম, এই জায়গায় দিলাম এই বিষের মধ্যে। তারপরে পাশাপাশি এই আমি ভুসিটা দিলাম, এই ভুসি হাফ কেজি পরিমাণ ভুসি দিলাম, এই হাফ পরিমাণ ভুসি দিলাম। এই দুইটা জিনিস দিলাম। এরপরে আপনার এই তুলা,
এটা কয়টা গরুর জন্য তুলা?
এটা একটা গরুর জন্যে এই যে তুলা দিতেছি, এটা আপনার এই যে আপনার 2 খাবলা তুলা দিছি, এনে প্রায় কেজি পরিমাণ তুলা হবে।
কতটুকু তুলা হবে? এই 1 কেজি তুলার দামটা কেমন হবে?
1 কেজি তুলার দাম 12 থেকে 13 টাকা হবে মাত্র।
মাত্র। আর সব মিলিয়ে কত খরচ হবে আপনার এই বুলের মধ্যে যা আছে?
সব মিলাইয়া মনে করেন একটা জিনিস, একটা হলো এনে সর্বোচ্চ পরে আপনার 1 কেজি তুলা, হাফ কেজি ভুসি, 1.5 কেজি আপনার খাবার আছে, এই তুলা আছে।
কত এটার দামটা কত হবে এই বুলের ভিতরে যা আছে সব মিলিয়ে?
সব মিলিয়ে এনে অথবা 1 কেজি খাদ্যের দাম আছে 44 টাকা, তুলার দাম আছে আপনার হয়তোবা 20-30 টাকার মতো, তারপরে ভুসির দাম আছে অথবা 15-20 টাকার মতো, মিলে অথবা মনে করেন যে আপনার 100-150 টাকার মতো হবে আর কি, 1 থেকে 150 টাকার মতো হবে।
1 থেকে 150। তারপরে কি করবেন আপনি?
এটা আমি এখন চারির মধ্যে দিব, গরু সুন্দর খাবে। দেখেন এই তো একটা গরুর সামনে দিলাম, আপনার দেখেন এই যে কিভাবে মিক্স করে দিতেছি। এই দেখেন, এই এইভাবে আপনি গরুটিরে খাওয়াবেন।
আপনার পানিটা কতটুকু দিয়েছিলেন এখানে?
এটা একটা পরিমাণ করে দিচ্ছি, আপনার হয়তো বা এনো 7 থেকে 8 লিটার পানি হবে।
এই যে তুলা যে আপনি খাওয়াতেছেন, কি গরুর কোনো ক্ষতি হবে?
না, গরু কোনো ক্ষতি পাইছি না আমি।
লাভই পাইছেন?
জি জি, আমি লাভই পাইছি আল্লাহর রহমত।
আপনি তুলাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা তুলা গোনা আমি সংগ্রহ করছি ফ্যাক্টরির থেকে।
কি ফ্যাক্টরি থেকে তুলা সংগ্রহ করেন?
এটা বাসা ফ্যাক্টরি আছে আপনার, এরপরে আপনার ওই আপনার যেগুলা তুলা আপনার ওই যে কাপাস তুলা গোনা যে মেলে যে ভাঙ্গে হেরা সুতা বানায়, এইগুলা তুলা রিজেক্ট তুলা গোনা আমি আইনা হেরা গড়ে খাওয়াই।
তার মানে টেক্সটাইল মিলে যে সুতাগুলো হয় এইগুলা তুলা,
জি জি, হ্যাঁ হ্যাঁ, এইগুলা তোলা। আবার আরেকটা তুলা আছে আপনার ওই সুতার মতো থাকে, প্লাস্টারের মতো, ওই তুলাটা খাওয়াইলে গরুর ক্ষতি হবে, এরকম কিছু আর কি।
আর এই তুলায় কোনো ক্ষতি নেই,
না, এই তুলা কোনো ক্ষতি নাই। এই তুলাটা আপনার ঘাসের মতো এই যে ছিঁড়া ছিঁড়া যায়, কোনো সমস্যা নেই, যে একদম রুই রুই ছিঁড়া ছিঁড়া যাবো, এটা মনে কোনো ঘাস এরকম কিছু। এই জিনিসটা খাইলে আপনার গরু অতিমাত্রা ঘুম পারবে,
আর মোটা তাজা হবে।
হ্যাঁ, মোটা তাজা হবে।
আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
আমি গরু লালন পালন করতেছি আজ যাবৎ 13-14 বছর ধরে, আনুমানিক
13 থেকে 14 বছর।
13 থেকে 14 বছর।
তুলাতে তো আপনি বেশ লাভবান আছেন।
জি জি, তোলাতে আমি মোটামুটি আল্লাহর রহমত খুব সুন্দর লাভবান আছে।
আপনি ঘাস খাওয়ান না কেন, খড় খাওয়ান না?
ঘাস খেয়ার যে খাওয়াই না আপনার, এইগুলো আপনি কাটতে গেলে সময় লাগে বেশি, কামলা লাগে, যার ফলে আমি খাওয়াই না। আপনার ঘাস কাটতে গেলে একটা 10টা করে নিয়ে যদি আমি ঘাস কাটতে যাই, কমপক্ষে একটা দুপুর একটা কামলা ঘাস কাটানো লাগবো। একটা কামলার দাম আছে কমপক্ষে না থাকলে 300 টাকা 400 টাকা এই পরিমাণে দেওয়া লাগে। তাতে আমি 400 টাকার তোলা হইলে কিংবা 500 টাকা তোলা হইলে আমি মোটামুটি প্রায় 10 গরু আমি খাওয়াই হারবার হইতেছি, আমার খরচ কম হইতেছে, এই আর কি।
এই তুলাগুলো কি বাংলাদেশের অন্য কোথাও খামারিরা খাওয়ায়?
আমি অন্য কোনো কোথাও আমি হ্যাঁ খাওয়াইতেছে, আমার তো পার্শ্ববর্তী এলাকায় সব জায়গায় মোটামুটি খাওয়াইতেছে, কিন্তু অন্য বাংলাদেশে অন্য কোথাও খাওয়াইতেছে নাকি এটা আমি বলতে পারতেছি না।
মানে আপনার তো এটা হচ্ছে ময়মনসিংহ জেলা,
এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ জেলা,
একটা বালুকা থানা।
বালুকা থানা।
এই বালুকাতে কি তুলা খাওয়া বেশি?
হ্যাঁ, এই বালুকায় থানার মধ্যে ময়মনসিংহ জেলার মধ্যে মোটামুটি এই তুলাটা বেশিরভাগ চলছে।
তার কারণ হচ্ছে এটা তো শিল্প এলাকা, এখানে টেক্সটাইল মিল আছে, যার জন্য তুলাটা পাওয়া যায়।
শিল্প এলাকা, হ্যাঁ পাওয়া যায়
আর অন্য অন্য জায়গায় যেগুলো জায়গায় মেন ফ্যাক্টরি নাই, ওই জায়গায় কি এসব পাওয়া যায় না।
না, পাওয়া যেত না। অন্য অন্য জায়গায় অথবা বাংলাদেশের মধ্যে অন্য অন্য জায়গায় আপনার তুলা অনেকে কি জিনিস চিনেই না, কারণ এরা কিভাবে খাওয়াবো। এই দেখেন যে গরু কত সুন্দরভাবে খাইতেছে, জন লাগে সুস্বাদু খাবার দিছি গরুরে, এরকম কিছু।
আপনি গরুর ব্যবসা করেন?
জি, আমি গরুর ব্যবসা করি,
আবার কি মোটা তাজাকরণ করেন?
আবার মোটা তাজাও করি।
এই ব্যবসার সাথে কত বছর যাবত জড়িত?
আমি 13 থেকে 14 বছর ধরে আমি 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 এই ব্যবসার মধ্যে জড়িত।
কোনো লস হয়েছিল আপনার?
না, আমার কোনো লস হয়েছে না, লাভই হয় আল্লাহর রহমত।
লাভই হয়।
কম থাক বেশি থাক, আমাদের কোনো সময় আমার গরুর মধ্যে কোনো লস হয়েছে না আর কি।
সুপ্রিয় দর্শক, গরুকে তুলা খাওয়িয়ে অনেক মোটা তাজাকরণ করা যায়, এতে কোনো লস নেই, বরং লাভই হয়। এতক্ষণ যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতি সপ্তাহে অথবা 2 থেকে 3 সপ্তাহ পর পর এই আরাফাত আলী ভাইয়ের প্রতিবেদন আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। উনি একজন অভিজ্ঞ লোক, কিভাবে গরু লালন পালন করেন, উনি মেডিসিন বিষয়ে অনেক কিছুই জানেন, ওনার ধারণা আছে। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।